আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো দেখেন, এটা হচ্ছে আমাদের ইভিনিং স্টার। হ্যাঁ, ইভিনিং স্টারের কাজটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা এভাবে থাকবে মার্কেটে। দেন এই জায়গায় আমরা কি করব, এই জায়গায় আমরা এখান থেকে একটা ডাউন ডিরেকশনের আমরা একটা ক্যান্ডেল করব। হুম সো এটা এরকম থাকবে মার্কেটে, আপনারা একটু দেখেন। এটার উপরে থাকবে উইক, দেন নিচে থাকবে উইক, এটা থাকবে উইক। বাট আপনারা এই জায়গায় একটা জিনিস দেখেন, এখানে আমি একটা কি করব, এখান থেকে আমি একটা সেলারদের একটা ক্যান্ডেল নেব। ওকে, আমাদের ক্যান্ডেল নেওয়া ক্যান্ডেলটা নিয়ে নিছি। দেন দেখেন এই জায়গায়ও আমাদের কি সেম সেম উইক থাকবে। ওকে, এই জায়গায় উইক থাকবে। আচ্ছা, এবার আপনারা দেখেন এই যে একটা স্পিনিং টপ, হুম এই স্পিনিং টপের কাজটা হচ্ছে, মনে করেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মনে করেন মার্কেটটি ছিল ওভারঅল একটা কি ডাউন ট্রেন্ডে, হ্যাঁ সরি গাইস ডাউন ট্রেন্ডে, হ্যাঁ ডাউন ট্রেন্ডে। এবার এই জায়গায় কি করছে, এই জায়গায় আইসা কি করছে মার্কেট একটা কি করছে, এরকম একটা কি ক্যান্ডেল করছে। সো ইভিনিং স্টার প্যাটার্ন শো করছে। এন এখান থেকে কি করবে, এখান থেকে মার্কেটটি কি করবে, মার্কেটটি ওভারঅল একটা কি করবে, আপ ট্রেন্ডে চলে যাবে মার্কেটটি। সো এটা হচ্ছে বেসিক। আপনারা মার্কেটে যখন যাবেন তখন এরকম ইভিনিং স্টার হাজার হাজার ক্যান্ডেল দেখবেন, ওই ক্যান্ডেলগুলো কীভাবে কাজ করতেছে ওগুলো আপনারা একটু দেখবেন, সেম আমার চার্টের সাথে আপনারা মিল হয়ে যাবে। ও দেখেন আবার এখানে মনে করেন আপনি এই জায়গায় আমি ওগুলা ডিলিট দিয়ে দিই, এই জায়গায় মনে করেন আমার কথা হচ্ছে মার্কেটটি ওভারঅল একটা কি আপ ট্রেন্ডে আছে। ওকে, মার্কেটটি ওভারঅল একটা কি আপ ট্রেন্ডে আছে, হুম ওভারঅল একটা আপ ট্রেন্ডে আছে মার্কেটটি। আমি আবার দেখেই, এটা হচ্ছে মনে করেন আমাদের কি আপ ট্রেন্ড। সো এই জায়গায় আপ ট্রেন্ড মার্কেট, সো ওইগুলাতে উইক থাকবে। দেন এবার আসেন এই জায়গায় আমরা একটা মনে, হ্যাঁ এই জায়গায় আমাদের ইভিনিং স্টার একটা প্যাটার্ন থাকবে। সো এটার উপরে থাকবে উইক, দেন নিচে থাকবে উইক। দেন এখান থেকে মার্কেট কি করবে, মার্কেট অবশ্যই এখান থেকে মার্কেট ডাউনে আসবে, কারণ সাবজেক্ট আমি এখানে আমি আপনাদেরকে লজিকটা বলি। ওকে, দেখেন এই ক্যান্ডেলটা হচ্ছে এতটুকু কি গেছিল, বায়ার গেছিল।
দেন এতটুকু বায়ার গেছিল, নিচে থেকে এতটুকু বায়ার গেছিল। তার মানে কি এই জায়গা, এই যে ক্যান্ডেলটা হচ্ছে, এই ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলটা বায়ারদেরকে ফাঁসাই ফেলছে, বায়ারদেরকে পুরা লো করে ফেলছে। দেন এখান থেকে কি করবে, মার্কেটটি সুন্দরভাবে ডাউনে আইসা একটা ক্যান্ডেল দিবে আমাদেরকে, এই জায়গায় আমরা ডাউনের জন্য এন্ট্রি করব। তো এটা হচ্ছে ইভেনিং স্টারের কাজ। তো যারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান ফরেক্স বাইনারি, আপনারা আমাদের গ্রুপে জয়েন করতে পারেন। টিকটক প্রোফাইলে পাবেন লিঙ্ক, অথবা N A trader zero six search করলে আমাদেরকে আমাকে মেসেজ দিতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ গাইস।